আশা করি বন্ধুরা কেমন আছেন?
बहुत तेज हो रहा है।
আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালো আছে, আমি ভালো আছি।
अबे साले।
তো গাইস আজকে কিন্তু একটু খুশির খবর নিয়ে এসেছি যে আপনি যদি 10টা 5টা সাবস্ক্রাইবার থাকে, 10টা 5টা ভিডিও থাকে, হেন নাই কত করে ডলার জমা হইতেছে। সো গাইস এই ভিডিওতে কিন্তু সব দেখে হারবেন।
कहना क्या चाहते हो?
তো আজকে অনেক মজার ভালো ভিডিওটা, তো সবাই দেখতে থাকুন নিট ঠান্ডায়। তো গাইস ভিডিওটা কোনো স্কিপ করলে বুঝবেন না। তো গাইস আপনি যদি ভিডিওতে 5টা সাবস্ক্রাইবার থাকে, 5 ধরেন 10টা ভিডিও থাকে, তো হেন নাই কত করে ডলার জমা হইতেছে। তো গাইস এই ভিডিওতে কিন্তু দেখা হারবেন একদম মজার গাইস।
यार की गैल चले।
তো চলুন ভিডিওটা শুরু করি। আর যারা যারা নতুন আইছেন তো আমার চ্যানেলটা subscribe করুন। জানেননি আমার আগে যে চ্যানেল আছে সব গেছে গা গাইস। তো এই চ্যানেলটা এখন ধরে রাখুন, তো এই চ্যানেল subscribe করুন, ভালো ভালো ভিডিও পাইবেন।
হ্যালো বন্ধুরা, প্রথমে আপনার প্লে স্টোরে যাবেন, আসার পরে এখানে YT toll দেবেন, তো সার্চ করবেন। সার্চ করার পরে উপরে এটা আসবে, তো এটা ভালো করে দেখে নেবেন। তো এটা ডাউনলোড করবেন, আমি ডাউনলোড করতেছি। সো গাইস ভালো করে লোক ডাউনলোড করে নেবেন। তো গাইস ডাউনলোড করার পরে গাইস কী করবেন, শুধু আপনি এখানে ওপেন আসবে, তো ওপেনে চলে যাবেন গাইস।
সো গাইস এটা আসার পরে কিন্তু এখানে একটা চ্যানেল পেজ দিতে লাগবে, যে চ্যানেল আপনি দেখবেন আর্নিং কত জমা হয়েছে। সো সেই চ্যানেল পেজ দেওয়ার জন্য আপনি সোজা গাইস আপনি ইউটিউব চ্যানেলে আসা পড়বেন, যে চ্যানেল পেজ দেবেন তো সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সো গাইস আমার একটা গেমিং চ্যানেল আছে, সো এই গেমিং চ্যানেলটা আমি পেজ দিয়ে দেখবো। সো গাইস সেই চ্যানেলটা আপনি এখানে ক্রিয়েট করে, সো গাইস ক্রিয়েট করবেন, আমার নেট স্লো। তো এখানে যায় গাইস, এখানে যায় একটা দেখবেন, তো এই কোনায় একটা আইকন আছে 3 ডটওয়ালা, তো এখানে ক্লিক করবেন। সো গাইস আমি ক্লিক করার পর শেয়ারে ক্লিক করে কপি লিঙ্ক করবেন। সো গাইস আমি কপি লিঙ্ক করে নিচ্ছি। সো গাইস এখন আপনি যাবেন সিধা আপনি সেই ওয়াইটি স্টোর টোলে গাইস আইসা পড়বেন। আমি কিন্তু ওয়াইটি টোলে আইসা পড়লাম। সো গাইস আসার পরে গাইস এখানে সেই লিঙ্কটা পেস্ট করে দেবেন। তো গাইস আমি কিন্তু পেস্ট করে দিলাম। তো গাইস পেস্ট করে দেওয়ার নগদ ফগদ দেখুন আমার চ্যানেলে সব ডিটেলস I পড়ছে। সো গাইস এখানে ডলার কিন্তু অবশ্যই শো করতেছে গাইস। আপনি এইভাবে এমবোর সাইডে দেখতে পাচ্ছেন এখানে $1। তো একটা ভিডিওতে শর্ট ভিডিওতে আমার 20 সেকেন্ডের, তো গাইস $1 করে জমা হচ্ছে। আর এখানে গাইস $84 জমা হয়ে গেছে গা। তো গাইস আপনি কিন্তু এখানে ভিতরে যান অনেক কিছু দেখতে পারবেন আপনার ভিডিওতে কত করে ডলার জমা হইতেছে এক ভিডিওতে। তো গাইস আপনি কিন্তু যাই না চেক করে দেখতে পারবেন। তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ। আমি এত বড় ভিডিও দিলাম না, অনেক বড় ভিডিও দেখে না। তো এখানে আরো অনেক জিনিস আছে, আপনারা চেক করতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ।